ও বাবা, আমি পড়ে যাচ্ছি।
তোমার তো কাজ গুছোনো গো, আমার তো কাজ গুছোনো।
এটা একটু রাখতো ঝুড়িটার উপরে।
চালটা ধুয়ে দেবে,
হুম
কালি নেই তো ওর মধ্যে,
একটু চালটা ধুয়ে দেবে, আর এক কাছে বড়া করে
হুম
ওর মধ্যে কালি থাকে কিন্তু তার মধ্যে যদি ডলি গেল কিন্তু
চলে গেল,
আমাদেরটা কই গেল? অরি,
কালি যায়নি,
তো বন্ধুরা এবার চুলটা পুরো শুকিয়ে গেছে।
নদীর চুল শুকিয়েও গেল আর ইয়ে করে, আর আমাদের চুল এখনো শ্যাম্পুই হলো না, কিছুই হলো না। না না, কোনো কিছু
অরি,
নিতে হবে না, কেন নিতে হবে কেন? ফোন অনেক নেওয়ার ইয়ে হয়েছে, ফোন করছি, কথা বলছি, বললে চোখ রাঙালে শোনো না, নিতে হবে, করতে হবে, যেন কি বললো না কি একেবারে।
এ ভাই কই?
ভাই বললাম, আমি তো বুঝতে ভয় করছিলাম, পরে আপনি
এই কি রে ঘরের মধ্যে, এই ঘর থেকে বেরো তাড়াতাড়ি, আমি ঘর পরিষ্কার করছি, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, চলো বাইরে।
হয়েছে।
এই
এই বাড়াবাড়ির জন্য আরো সারাদিন ফোন দেবো না, যাও বা হয়েছে না, বারণ করছি ঘর থেকে বেরোতে বলছি তো।
এক মিনিট তো রুক গয়া। কোথায় আছিস? হ্যাঁ খেলছি বা খেলবো সবাই। না তখন
লোকগুলো যেন ভাল লাগে না ঘর বাড়ি বাস করতে।
এই
শনপাপড়ি খেয়ে কি করেছে এক জায়গায়, এমন তাহলে মানে এই ছেলেটাদের কেমন মারতে ইচ্ছা করে। এ দাদান দাদা, তুই শনপাপড়ি খেয়ে এখানে এরকম বাজে অবস্থা করে দিয়েছিস কেন রে?
পড়ে গেছে নিচে হালকা।
পড়ে গেছে, তুই তখন পরিষ্কার করিসনি কেন?
আমি মারবো আমার কাছে।
তুই কার জন্য রেখে দিয়েছিস? পরিষ্কার কর না, দিকে সঙ্গে
অরি এখানে এসো বাবা, কি হয়েছে সোনা? আউচ, পড়ে যাচ্ছি শুধু খালি ঠুস ঠুস করে।
প্রিয়া, সুন্দর করে মুছে নিয়ে আমায় বলবি আমি ঘর বাড়ি মুছবো।
এই যে এটা আমাদের বৌদি চলে গেল, সেই বৌদি যে বৌদি তোমাদের চুলের ভিডিও দেখিয়েছিল।
হ্যাঁ মুছবো মানে নিচটা মুছবো,
বৌদি এখন রান্নার কাজে ব্যস্ত আছে, ওই জন্য করে
তোমার হয়ে গেলে আমি নিচটা মুছবো। ততক্ষণ আমি ভাতটা বসাই।
কিছু বলছে না।
এক্ষুনি শাড়ি পরতে বলবে,
হ্যাঁ, এর আগে একটা কমেন্টে এসেছিল যে বৌদিকে শাড়ি পরে ভিডিও বানানো, তাই বৌদি বলছে যে এক্ষুনি শাড়ি পরতে বলবে।
কিন্তু পরা যাবে, কিন্তু এখন কাজ করছি তো।
একটু সিঁদুরটাই পরে নিই, দেখতে পাবো। এই এই কৌটোগুলো তো হলো তো।
বৌদিদের কি কি রান্না হলো?
তা আমার বলছো?
হুম
ওই দেখো, ওই লাউ, কাঁচা লাউ ঘন্ট চিংড়ি দিয়ে, আর এই শিম দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এর গাজা তরকারি মতো।
হুম
এই আর কি হবে?
বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ মাংস আনলাম না, রান্না খাওয়া করতেই ভালো লাগে, বাড়ি থাকলে এত কাজ।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।